বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। ভিডিওটির মূল উদ্দেশ্য দুটি কথা বলা তাদেরকে নিয়ে যারা নতুন, বিশেষ করে মিডল ইস্টে আসছেন বা আসবেন। এক, দুই, ভিডিওটির ওনারা একটু সাজসজ্জা করাইছে, তুলে ধরা। তো বন্ধুগণ, যারা দেশে থেকে আসবেন প্রবাসে, বিশেষ করে আমি বলতেছি, বেশ কয়েকবার বলেছি যে প্রবাসে কে আসবেন, দুই ধরনের লোক। এক ধরনের লোক যারা উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত, আর দুই নম্বর যারা একেবারে গরিব, বেকার, হাতের কাজ জানা আছে। এই দুই ধরনের দুই শ্রেণীর লোক প্রবাসে আসবেন। আসলে তাদের জন্য প্রবাস সুখময়, কারণ উচ্চশিক্ষিত যারা, ওনারা অফিস আদালতে চাকরি বাকরি করতে পারবেন, চাকরি বাকরি পাবেন, ভালো বেতন পাবেন। দুই, যারা দেশে হাতের কাজ জানা আছে, ওনারা যদি প্রবাসে আসে, তাহলে ওনারা শ্রম দিয়ে ভালো বেতনে ভালো কাজ করতে পারবে, এতে করে জীবনটা পরিবর্তন হবে। আর যারা মধ্যবিত্ত আছেন, এরা কখনো প্রবাসে আসবেন না, কারণ আপনাদের জীবনের চাহিদা ভিন্ন রকম হয়ে গেছে। না আপনারা পারবেন উচ্চশিক্ষিত বা অফিস আদালতের সেই যোগ্য স্থান, না আপনারা একজন লেবারের মতো কাজ করতে পারবেন, যার ফলে বিদেশে যদি আপনারা আসেন, আপনাদের জীবন অত্যন্ত কষ্টদায়ক হয়ে যাবে। এটা আমার বিগত 18-19 বছরের প্রবাস জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। সুতরাং প্রবাসে আসার সময় ভালো করে চিন্তাধারা করে আসবেন, অন্যথায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এটা আপনার বাংলাদেশি একজন ভাইয়ের পক্ষ থেকে জানানো হলো, যেটা আপনি দেশে থেকে জানতে পারবেন না। দুই নম্বর আরেকটা বিষয়, যারা বাংলাদেশি বিশেষ করে মিডল ইস্টে আছেন, কোনো অবস্থাতে কোনো রকমেই আইন ভঙ্গ করবেন না, আইন পরিপন্থী কোনো কাজ করবেন না। আরেকটা জিনিস মনে রাখবেন, আমরা বাংলাদেশে যখন কাশ আসে, কাশি দেই, তখন আমাদের মুখ থেকে থুতু বাইর হয়। কোনো আরবির সামনে এই থুতু বা স্যাপ কখনো কোনো অবস্থাতে ফেলবেন না। যদি ফেলেন, তাহলে সে অত্যন্ত রাগ করে আপনার প্রতি আক্রমণ করতে পারে মারাত্মকভাবে। মনে রাখবেন, এই থুতু ফালানোকে ওনারা খুবই খারাপ মনে করে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।